হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা শুভ সকাল সবাইকে। বন্ধুরা আজকে অনেকদিন পর আরেকটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ গাঁদা ফুলের গাছ, গাঁদা ফুলের গাছ এত সুন্দর কি করে আমার ছাদে, যেহেতু ছাদে পরিচর্যা খুব কম হচ্ছে তবেও গাছগুলো সুন্দর, যেহেতু এতে ভালো মাটির কম্পোস্ট দেওয়া আছে আর মাটি সয়েলটা খুব সুন্দর মিডিয়া দেওয়া দেওয়া রয়েছে, যার জন্য গাছটা খুব সুন্দর হচ্ছে। আর গাছটা প্রচুর মানে এখনও দেখাবো, মানে গাঁদা ফুল হচ্ছে সাধারণত শীতকালে হয়ে থাকে, কিন্তু আমার এখানে গাঁদা ফুলে এখনও ফুল হচ্ছে, মানে অত্যাধিক গরমে এখন মোটামুটি তিরিশ পেরিয়ে যাচ্ছে, হ্যাঁ তাপমাত্রা, তারপরেও ফুল হচ্ছে, ফুল ফুটছে আর গাছটাও খুব সুন্দরভাবে গ্রো হয়েছে। তোমাদেরকে একটু দেখাবো ভালো করে। এই যে দেখতে পাচ্ছ, এই যে গাঁদা ফুল গাছগুলো, এই যে এখানে আমি একটা প্রুনিং করে দিয়েছিলাম, মানে কেটে দিয়েছিলাম আগার দিকে অংশটা, দেখতে পাচ্ছ তার নিচে নিচে এগুলো ডাল বেরোতে শুরু করেছে, মানে নতুন শাখা বেরোতে শুরু করেছে। আর গাছগুলো এর জন্য ঝোপালো হয়ে যাচ্ছে আর সুন্দরভাবে দেখতে পাচ্ছ এখানে ফুলের কুড়ি এসছে। মানে এই গরমের মধ্যে অত্যাধিক গ্রীষ্ম দাবদাহের মধ্যেও গাছগুলো খুব সুন্দর হয়েছে। আর দেখতে পাচ্ছ উপর, একটু উপর থেকে দেখাবো, এই যে গাছগুলো এত পরিমাণ হয়েছে। আর মানে এখানে আমি ফুলের বীজগুলো বুনিয়ে দিয়েছিলাম আর কি, ফুলের বীজগুলো যখন এখানে বুনে দিয়েছিলাম তার জন্য এখান থেকে চারা হয়ে গেছে প্রচুর। এই যে দেখতে পাচ্ছ অসংখ্য গাছ, গাছ পুরো ভর্তি হয়ে গেছে প্রচুর, এলোমেলোভাবে, প্রচুর এলোমেলোভাবে অসংখ্যভাবে গাছ বেড়ে উঠেছে। ওখান বীজ থেকে গাছ মানে চারা তৈরি, চারা তৈরি হয়ে গেছে। আর একটা, আর একটা ওইদিকে আছে যেগুলো হচ্ছে ফুল ভালোভাবে ফুটছে, যেটা আমি তোমাদেরকে এখন দেখাবো।
বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে সেই গাছটা কত সুন্দর হয়েছে আর প্রচুর পরিমাণ ফুল হয়েছে। দেখতে পাচ্ছ এটা এটা শীতকালীন ওয়েদার নয়, এটা হচ্ছে প্রচুর গরম ওয়েদার। মানে এই সময় বর্তমান দেখতে পাচ্ছ আমাদের চারিদিকে যেভাবে তাপমাত্রা বাড়ছে, এত গরমের মধ্যেও এত সুন্দর ফুল হচ্ছে আর গাঁদা গাছের এত ভালো গ্রোথ, এটাই হচ্ছে দেখার বিষয়। বন্ধুরা কিছুই নয়, তোমাদের একটু স্যাঁতস্যাঁতে এলাকায় রাখতে হবে। অত্যাধিক চড়া রোদের মধ্যে গাছটাকে রাখা যাবে না, যাতে গাছটায় প্রচুর পরিমাণ রোদ না পড়ে। কারণ এটা হচ্ছে শীতকালীন ফুল বেশিরভাগ, তার জন্য একে একটু হালকা নাতিশীতোষ্ণ জায়গায় রাখতে হবে।
এদিকে তো গাঁদা ফুল রয়েছেই, আর এদিকে দেখতে পাচ্ছ কিছু জবা ফুলের রয়েছে, মানে জবা ফুল একটা লাগিয়েছিলাম, এই যে অনেকে এটা হেবিস্কাস বা পুনে ভ্যারাইটি জবা বলে থাকে। এই যে এদিকে দেখতে পাচ্ছ, এই যে এই ধরনের জবা, এটা আরও যখন একটু বেলা হলে আরও ফুটবে, এটা বড় সাইজের হবে। তো এই ধরনের জবা ফুল আমরা মানে আমি লাগিয়েছিলাম। এখানে দেখতে পাচ্ছ জবা গাছের নিচেই গোড়ার দিকে মানে একটা থানকুনি পাতা লাগিয়ে দিয়েছিলাম। থানকুনি যে পাতাগুলো হয় ওগুলো এত পরিমাণে ভর্তি হয়ে গেছে, আর গাছগুলো এত সুন্দর অর্গানিকভাবে কোনো সার প্রয়োগ করি না, তারপরেও প্রচুরভাবে গাছটা হয়েছে। এই যে দেখানোর চেষ্টা করব।
বন্ধুরা, এই থালকুনি পাতাগুলো আমি মাঠ থেকে এনে একটা লেগে দিয়ে লাগিয়ে দিয়েছিলাম, দেখতে পাচ্ছ পুরো চারিদিকে ছড়িয়ে গেছে। আর এটা আপনিও করতে পারেন, আপনার ছাদ বাগানে একটা মাত্র লাগিয়ে দিন, দেখবেন কিছুদিনের মধ্যেই পুরো গাছ এদের পুরো ভর্তি করে দেবে আপনার বাগানকে, এবং আপনার একটা উপকার হয়ে যাবে, যেখানে হচ্ছে মাটিটাও তাড়াতাড়ি শুকোতে দেবে না। আর এই গাছটাও একটা অতিরিক্ত একটা গাছ, যেখানে একটা ভালো বেনিফিটও পাওয়া যাবে গাছ থেকে।